আমি তো প্রথমে পাতি ঢুকে তো মাথা নষ্ট হয়ে গেছে, যে আবার সে জাদুঘর ইজিমের ওপাতি সদর হসপিটালে আবার
কোথা থেকে? কোথা থেকে?
না, টিভি দেওয়ার ক্ষমতা আছে আমাদের,
তো এটা তো পুরান টিভির মতোই লাগে। এদিক দিয়ে নাম্বার সাম্বার কাম্বার, এদিক দিয়ে টাম্বার টাম্বার হয়ে গেছে। হাই হাই, এই যে আছে তো ভাই, দূর ভাই।
তার নাই, তার
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে স্বাগতম। তো আমরা এখন আসছি সিঙ্গার সার্ভিস সেন্টারে। আমরা সবাই ওয়েট করতেছি, আজকে আমাদের টিভি দিবে, মানে নতুন টিভি দিবে আর কি। মানে যেটা আগে যেটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, তো এখন রিপ্লেস করে দিচ্ছে আমাদেরকে নতুন একটা টিভি। আগেরটা নষ্ট হয়ে গেছে, ওটা যেহেতু পুরাতন মডেল সেই কারণে ওটা দিতে পারছে না, এই কারণে নতুন আরেকটি টিভি আমাদেরকে দিচ্ছে। তো আমরা সেই কারণে ওয়েট করছি। আর বাবু এখানে রীতিমতো খেলাধুলা করছে, সে একটা শোলা পাইছে, শোলাটা নিয়ে আর এখানে এখানে গোড় পাড় দিয়ে আর কি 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 আর কইতাম। যাই হোক, আমরা নেক্সট শোরুমে চলে চলে যাব এখন।
One hour later.
তো আমরা আছি এখন সিঙ্গার শোরুমে। আমরা টিভির জন্য ওয়েট করছি, কারণ ইনটেক টিভি তো এখানে থাকে না, সেটা একদম মেন ব্রাঞ্চ থেকে নিয়ে আসতে হয় রাজশাহীর। তো সেখানে আনতে গেছে একজন, তো আমরা ওয়েট করছি। আর এর পাশাপাশি প্রোডাক্টগুলো দেখছি। আর সলিন ঘুরছে, সেই শোলাটা এখনও তার হাতে আছে, সেটা নিয়েই ঘুরপির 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 করছে। হুম, রীতিমতো এদিক সেদিক।
আমি তো প্রথমে পাতি ঢুকে তো মাথা নষ্ট হয়ে গেছে, যে আবার সে জাদুঘর ইজিমের ওপাতি সদর হসপিটালে আবার
কোথা থেকে? কোথা থেকে?
না, সিএমবির মোড়ে।
খারাপ অবস্থা, শোলা গোলা লাগবে।
আপনি বেরিয়ে যাবেন সিঁড়ি হাত দিয়ে।
এই গোলা লাগবে, ভাঙিস না, ওর থেকে নাও।
সামনে দিয়ে আবার
তো ওভার প্লে বানাইছে বারো তেরোটা চোদ্দটা, তাহলে হবে।
আব্বু ধরে না, এটা নতুন টিভি, নতুন টিভি আমাদের ওপেন করতেছে। এই যে ভাইয়া, ভাইয়ার নাম কি? রূপম ভাইয়া। রূপম ভাই একটা টিভি প্রথমে দিছিল, ভাগ্যবশত এটা খারাপ হয়ে গেছে, এখন আরেকটা দিচ্ছে। নতুন টিভি এখন ওপেন করবে রূপম ভাই। প্রথম টিভি ভাগ্যবশত চলে গেছে খারাপ হয়ে।
পিছনে যাও, চলো পিছনে, পিছনে রে বাবা রে,
পিছনের দিকে ভাই,
পিছনে দিলে তো আপনার আসবে। হ্যাঁ, এই সরো। হঠাৎ
যেন না পড়ে ভাই। আগের টিভির ডিজাইন সুন্দর ছিল।
ভিড়াই
তার তার
তাহলে তো বলছি
এই আল্লাহ, এই টিভি তার নাই যে, এই টিভি তার নাই যে,
এই টিভিতে কি নাই?
ইয়াল্লা ভাই, কার টিভি আবার পুরান টিভি দিলেন নাকি? দেখি তো, এটা তো
পুরান টিভি দেওয়ার ক্ষমতা আছে আমাদের।
পুরান টিভির মতোই লাগে। এদিক দিয়ে নাম্বার সাম্বার কাম্বার, এদিক দিয়ে টাম্বার টাম্বার হয়ে গেছে। হাই হাই, এই যে আছে তো ভাই।
তার নাই, তার।
দূর ভাই, আমি ভয় পাওয়ার মানুষ না, আমি আমি ভয় লাগানোর মানুষ। সিটাং থেকে এখানে চলে আসছি কি ভয় পাওয়ার জন্য?
বাবা বিরক্ত করে না আঙ্কেলকে।
আঙ্কেল, আঙ্কেল ধরো না।
মায়ের বাসা চিটাগাং নাকি?
হ্যাঁ, চট্টগ্রামের মেয়ে আমি, তাই এত দূর চলে আসি। বুকের পাটা আছে আমার
হ্যাঁ, মেরির দেশের লোক আপনি।
একদম। আমি আমের দেশের লোক নাই যে আমের দেশের লোক। দেখেন আমের মতো আমের দেশের লোক, বেশি দিন যাবে পচে যাবে। আম সিজনে আসে সিজনে যায়, এদের আম ছাড়া আর কিছুই নাই। এই দেখেন আম, এটা হচ্ছে কি আম? রূপালি তো না, এটা ফজলি আম। দেখেন রাজশাহীর ফজলি আম। এ ভাই এদিকে তাকান, ওই সাইম ভাই, আমাদের আগের টিভি কেনার সময় এই মামা ছিল, এখনো ওই মামা। মামা টিভিটা আগেরটা শেষ, এখন নতুন টিভি, নতুন টিভি। ব্র্যান্ডেড জিনিস নিলে ফায়দা আছে না ভাই?
হ্যাঁ
ব্র্যান্ডেড যে কোনো জিনিস নিলে ফায়দা আছে। এত টাকা দিয়ে নিছি, আবার চেঞ্জও পাইছি। এটা যদি এমনিতে আজে বাজে কোম্পানি হতো ফ্রি ফেরত দিত না, চেঞ্জ করে দিত না। আমরা বাড়িতে নিয়ে যাব। কেউ যদি কিছু লাগে এখানে রূপম ভাইয়ের এখানে চলে আসবেন। দেখেন সব কিছু নিউ নিউ জিনিস, আমাদের যত জিনিস ছিল বাড়ির যাবতীয় সব জিনিস, এসি হতে গিয়ে একদম ওয়াশিং মেশিন, ওভেন সব এখান থেকে। তা আপনারা কেউ যদি নেন এখানে চলে আসবেন রূপম ভাইয়ের এখানে। আমরা রূপম ভাইয়ের গিয়া দিয়ে দেবো। এগুলো চার্জার ফ্যান মাত্র চার হাজার চারশো নব্বই টাকা। এটা নাকি অনেকক্ষণ চলবে, কারেন্ট চার্জ দিলে নাকি অনেকক্ষণ চলে, প্রায় দশ বারো ঘন্টা। মামা এই ফ্রিজটা আমার পছন্দ হয়েছে, এই ডিপ ফ্রিজটা হেভি কিন্তু,
হ্যাঁ, এই যে ক্লাইম্যাক্স সিরিজ,
ঘরের জন্য এটা পারফেক্ট।
অফিসার, টাকা তোলার কিস্তি অফিসার উনি, আর উনি যে ব্রাঞ্চের এখানকার অফিসার রূপম ভাই, আর উনি হচ্ছে সব কিছু ডেলিভারি দেয়।
ঠিকানা বলে দেন।
ওনার হাতে মন্যমালাতে অনেকগুলা জিনিস নিছি আমরা, কেউ উনি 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 উনা একদম যত্ন সহকারে বাড়িতে পৌঁছায় দেয় জিনিস। আপনার এটা চ্যানেলে দেওয়া হবে, আপনাকে মানুষ খুঁজবে।
দিয়ে দেন আপাতত পরে।
আমাদের ইয়ার নাম কি? পাসওয়ার্ড কি ছিল?
সাহেব ভাই
স্যাম ভাই, এই তো খবর,
কি খবর আপনার?
পাসওয়ার্ড পাসওয়ার্ড
সে এক্সাইটেড আর কি।
তারপর তো চেহারা উঠতেছে না, জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, ঝুলে যাবে তো, এদিক থেকে দিতে হবে, আলো আসবে এদিক থেকে।
হুম, আরে বাপরে, কারে দেখাবেন আপনি? বুড়া হয়ে গেছেন, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, দাড়ি মুছ পাইকা গেছে, আর কি
হ্যাঁ, পুরোটাই আছে। আর কি লাগে?
প্যাট ট্যাট বাইরেই একদম আট দশ ইঞ্চি বাইরে। এ রে বাপরে, ঢুকে রাখতেছে দেখো,
ঠিক নাই আমার।
পেট নাই, ওটা কি বেলি?
হ্যাঁ, এটা বেরিয়ে গেল।
স্যার, আপনার ওখানে গিয়ে আমাদের পাসওয়ার্ড শো করে, ওয়াইফাই পাসওয়ার্ড শো করে?
এই আলামিন একটু চলে এসো।
যে আলামিন ভাই আইতেছে, আলামিন ভাই নাকি পাসওয়ার্ড জানে আপনার ওয়াইফাই, উনি এখানকার একজন কর্মকর্তা। তো সাহেব রাখি ভাই, আজকের মতো এখানে আমরা বাড়িতে টিভি নিয়ে ওপেন করে আবার ব্লগ দেবো।